পাঠ করছি ব্ল্যাকহোলের অন্ধকার। তখন টানটান সিনার বুক, তরবারির মতো বেঁকে যাওয়া ভ্রু, তারুণ্যের প্রাণোচ্ছল হৃদয় আর মাথা ভর্তি চুল ছিল আমার। ধনুক থেকে ছোড়া তীরের মতো পেরিয়ে, রানীর পুকুরঘাট পেরিয়ে, সৈয়দবাড়ি পার করে ছুটে আসত প্রেমিকার বুক ও ঠোঁট আমার ঠোঁটের কাছে। সেই সব দিনগুলোতে বাঁশের বেড়া ভেদ করে আসা ঝিঝি পোকার ডাক সানাইয়ের মতো বেজে যেত ঠিকই, ব্যাঙ জলের ছোঁয়ায় আরও যৌবনা হয়ে সাড়া দিত ঠিকই, বাতি নিভে গেলে আমি হারিয়ে যেতাম জন্মান্তরের ব্ল্যাক হোলে প্রেমিকার ভেতর। তার সমস্ত উদম বুকে উল্কার মতো ছুটে যেত ঠোঁটের চুম্বন, অন্ধকার হাতড়ে যেতাম চাঁদের মতো, এবড়ো থেবড়ো হলেও রুক্ষ নয়, মোলায়েম এক ভূতল। তখন পৃথিবীতে যে এত ক্ষুধা, এত পারমাণবিক বোমা, এত বোমারু বিমান, এত যুদ্ধাস্ত্র, এত যুদ্ধ, এসবের তেমন কিছুই জানতাম না আমি। আজও চোখের সামনে ওভাবে আগুন জ্বলে ওঠা না দেখলে হয়তো জানতাম না প্যালেস্টাইনে কে বোমা ছুড়ল আগে, আর যুদ্ধ শিশুর দগ্ধ যন্ত্রণা কেমন করে আগুন জ্বালাতে পারে মানুষের বুকে। সাদ্দামই বা ইরাকবাসীর জন্য কী করতে চেয়েছিল, আর লড়াই করে টিকে থাকা জেলেনস্কি বা কি সুখ এনে দিতে চায় ইউক্রেনবাসীর কপালে। সৌদ বাদশার পর যুবরাজ মসনদে বসে কি করছেন? তখন ডোনাল্ড ট্রাম্পের কথা না জানলেও বুশের কথা জেনেও জানতাম না, নরেন্দ্র মোদীর নাম না শুনলেও ইন্দিরা গান্ধীর কথা শুনে কিছু বুঝতাম না। প্রেমিকার বুকে মুখ রেখে ঘুমাতাম সারা রাত। রাখাইনের গল্প আর রোহিঙ্গাদের ঘর ছেড়ে বাংলাদেশে আসার ইতিহাস তখনও পড়া হয়নি আমার। টিভিতে মানুষের রক্ত, রাষ্ট্রযন্ত্রের বুলেট ছোড়ার দৃশ্য দেখলেও হয়তো জানতামই না একটি চেয়ারে বসার জন্য মানুষের দৃষ্টি শকুনের চেয়েও কত বেশি তীক্ষ্ণ আর হায়েনার চেয়েও কত বেশি হিংস্র। পথ পথ করে উঠতে থাকা পতাকার মানে যে একটি দেশ, মানুষের অধিকার নিয়ে বেঁচে থাকা, ন্যায্যতার কথা বলতে পারার নামই যে স্বাধীনতা, হয়তো জানতামই না এই কথাটাও।
জানতামই না জন্মদাত্রী না হয়েও মাতৃভূমি কেন মায়ের চেয়েও এত প্রিয় হয়ে ওঠে, কেন প্রেমিকা না হয়েও প্রেমিকার চেয়ে প্রিয় হয়ে ওঠে। তখন প্রেমিকার ঠোঁটে চুম্বন করে যে অমৃতের স্বাদ পেয়েছিলাম, সেই স্মৃতিও আজ স্মৃতি হয়ে গেছে যুদ্ধাস্ত্রের মহড়ার ভিড়ে। এইসব যুদ্ধাস্ত্র আর যুদ্ধ যুদ্ধ খেলা, মোদি শেহবাজদের গল্প শুনিয়ে ভবিষ্যতের শিশুকে ঘুম পাড়ানির গান শোনানো এবং তাদের কৃত্রিম বুদ্ধির মানুষ হিসেবে গড়ে তোলার জীবনের চেয়ে খুব বেশি প্রিয় ছিল তার সেই ব্ল্যাকহোলের অন্ধকার জগৎটাই বরং ভালো, যে জগতে বিজ্ঞানের উত্তরাধুনিক গ্যাজেট না থাকলেও আছে শুধু প্রেম, অভিমান, প্রেম, অভিমান আর প্রেম।